বাংলাদেশের জনগণ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের ব্যবসায়ীকে কাচারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘে ঘুমাতে পারবে আমার বাবল রাই ইজ্জত দিয়ে রাস্তা চলা ভাড়া করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে বাড়ি করে দখল করতে পারবে না চুক্তি শুনেজন নিতে পারবে না

বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনি দের কে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের ব্যবসায়ীকে চারা দিতে টিকি ঘুমাতে পারবে আমার বাবা বোনরা এই সাত দিয়ে রাস্তায় চলা করতে পারবে বা মানুষের থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি বৃদ্ধ আক্রমণ করতে পারবে না টুভিয়ে সিনেসাও নিতে পারবে না ইসলামের বাইরে আয় পাস করতে পারবে না এই জন্য দিয়েছিল দিয়েছিলো দিয়েছিল দেওয়াছিলো দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ অক্ত দেয় নাই মগবাদের বিরুদ্ধে আলো খানগুলো তুলবে মোল্লা বলে গালি দিবেন আজকে টুপি তাই ওদের ক্ষমতায় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ফেলে দিয়ে মানুষ শাহাদত বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদত বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন না রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কাউকে পারে নয় ভাইর আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মংসে দ্বারা যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা দেবে ইসলাম ক্ষমতা দেবে ইসলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত মাহমুদাবাহিম সবাই পরিসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাপতি আমাদের সেরে তাজ সেরেতাজ সাহেবুলের চন্দন আহমদ বারখুন আলিয়া মঞ্চ অভিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই করাম ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামনে উপৃষ্ট ইসলাম প্রিয় দেশপ্রেম আমার আজকে সম্মেলন কেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিয়ার সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানছে কারণটা কি আমি তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিয়ার সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলে এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্টিক আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপি ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একে বিএনপি ইশ্তাহারের এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে না জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাদ চাঁদাবাজ দখলবাদ খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্তদানের নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেন মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হব খোলা আঘাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তুহীন থাকবে না আমার বাংলাদেশের পিঠে ঘুমাতে পারবেন আমার মা বোনরা এই জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে। বাংলাদেশের মাসিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি ফুরে আক্রমণ করতে পারবে না টুপিকে সিরিয়া চল নিতে পারবে না ইসলামের বাইরে আইন পাস করতে পারবে না এর জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবেন মোল্লা বলে গালি দিবেন আজকে টুপি তাই ক্ষমতা ক্ষমা দেয় যেতে না এই স্লোগান শোনার জন্য রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ফেলে দিয়ে মানুষ সাদত করে নাই বরং বাংলাদেশের মানুষ সাদত বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য পুরানো সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন না রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কাউ প্রাণী ফিরতে পারে নয় ভাইর আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মুনাফিকি না করি মঞ্চে দ্বারা আছে যদি মুনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে পছন্দ করে বলতে পারি আগামীকে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম না কিন্তু খবর দাও যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই ইসরায়েল ইরান আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছে করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজাই বের হবে এমন বোমা বের হবে হন করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোককে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন সুল্লাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ পালন করেন এই নীতি আদর্শ গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুম্লাহি অবশ্যই সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মনাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরআনার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা বোনের মনে উঠছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত রাত দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না করে মানুষ আর খুন হবে না হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে সদিষ্ট করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় আসুন ইসলাম হুকুমাত কয়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদেরকে জান ডাউল দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহপ তাদেরকে সুস্থ করতেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা নিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রসক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল্লা আমার বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা ইবালাক আসসালামু আলাইকুম